Ladies and gentlemen, Arabian Oasis Camp and Stargate ক্যাম্পে আপনাদের স্বাগতম। আপনারা দেখতেছেন বেলুন ল্যান্ডিং, এক বেলুন থেকে আরেকটি বেলুন ল্যান্ডিং আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। আপনারা বেলুন ল্যান্ডিং দেখতে থাকুন, এর মধ্যে আমি কিছু তথ্য আপনাদের দিই মরুভূমির। এই মরুভূমিগুলি আমি মনে করতাম আগে সমতল, কিন্তু বেলুনে ওঠার পর এখন জানতে পারলাম একটি বালির পাহাড়, এরপর আবার নিচু এলাকা, অর্থাৎ নদীর মতো নিচু, সেখানেও সমতল, নিচে একদম আধা কিলোমিটার বা 1 কিলোমিটার এরকম সমতল, এরপর আবার 2 কিলোমিটার, 1.5 কিলোমিটার এরকম উঁচু পাহাড়, এরকম করে একটার পর একটা ডিউন আমি বেলুনে ওঠার পর প্রথমেই দেখলাম। ভিউয়ার্স, এই বেলুনটি এখন ল্যান্ড করবে, দেখেন উপর থেকে এসে এই ল্যান্ডিং হয়ে গেছে। আপনারা ল্যান্ডিং দেখতে থাকেন এবং মরুভূমির কি সুন্দর চিত্র, ডিউন থেকে নিচে এসে একদম সমতল ভূমিতে ল্যান্ড করেছে। বেলুনগুলি ল্যান্ড করার জন্য একটি সুন্দর জায়গার প্রয়োজন, যেখানে নদী অর্থাৎ নিচু এলাকা আছে, সমতল ভূমি, সেখানে গিয়ে বেলুনগুলি ল্যান্ড করতে হয়, কারণ পাহাড়ে গাড়ি যায় না, সেজন্য সমতল ভূমিতে বেলুনগুলি ল্যান্ড করতে হয়। যদি ভূমি পাওয়া না যায়, ওয়েটিং করতে হয়। আমাদের বেলুনটি আরও প্রায় 2 কিলোমিটার দূরে গিয়ে ল্যান্ড করবে, কারণ আমাদের জন্য সুন্দর প্লেস আজও পাওয়া যায় নাই। একটি বেলুন ল্যান্ড হয়ে গেছে, আমাদেরটা ল্যান্ড হতে আরও 10 থেকে 15 মিনিট লাগবে। তারপর আমাদের সুন্দর একটা প্লেস পাওয়ার পর ল্যান্ড হয়ে যাবে। ল্যান্ড হয়ে গেছে। আমি ভিডিওটা আবার দেব আপনাদের ল্যান্ডিং, আমাদের বেলুন ল্যান্ডিংটা। ভিউয়ার্স, আসলে বেলুন ওঠার পর অনেক সুন্দর অভিজ্ঞতা হয়েছে আমার। আপনারাও আসেন Arabian Oasis Camp and Stargate ক্যাম্পে এবং ইব্রা বিদিয়া ওমানে আসলে আপনারা বুকিং করতে পারেন Stargate camp Oman balloon. Booking করলে আপনারা বেলুন উঠে মরুভূমির সুন্দর চিত্রগুলি দেখতে পারবেন, মরুভূমির সৌন্দর্যগুলি দেখতে পারবেন। উঁচা নিচু ডিউন, যারা ওমানি ছাগল এবং উট পালে সে এজবাগুলি দেখতে পারবেন এবং আরও অন্যান্য ক্যাম্প আছে, মুখাইয়েম, এগুলি দেখতে পারবেন। ওকে ভিউয়ার্স, আল্লাহ।